ন্যায় বিচারের ধর্ম ইসলাম ইসলাম শান্তির ধর্ম ইসলাম বিজয়ের ধর্ম আমরা তোমাদের বলি তোমরা এতগুলো ইদম মানতে পারো এতগুলো তন্ত্র মানতে পারো এতগুলো মতবাদ মানতে পারো তোমরা পশ্চিমাদের তন্ত্র মন্ত্র মেনে রাজনীতি করো যেহেতু পশ্চিমাদের তন্ত্র মন্ত্র মেনে রাজনীতি করো তো তোমরা তোমাদের অজান্তে পশ্চিমাদের গোলাম হয়ে যাচ্ছ তোমাদের শাসকদের অবস্থা তোমরা জানো না বড় চেয়ারে বসে থাকে কিন্তু পশ্চিমাদের সিস্টেম ফলো করবার কারণে পশ্চিমাদের তন্ত্র ফলো করবার কারণে চেয়ারে বসে থেকে বাংলাদেশের গুলামি করে পশ্চিমাদের ইসলাম ধরো ইসলাম মানো ইসলাম দিয়ে যদি রাজনীতি করতে পারো খেলাফা প্রতিষ্ঠার জন্য যদি রাজনীতি করতে পারো আল্লাহের আদর্শ প্রতিষ্ঠার জন্য যদি রাজনীতি করতে পারো কোরআন শাসন প্রতিষ্ঠার জন্য যদি রাজনীতি করতে পারো চেয়ারে বসলে সম্মানের সঙ্গে চেয়ারে বসবে পাঁচ বছরের জন্যে নয় যতদিন জনগণের কল্যাণে কাজ করবে ততদিন পঞ্চাশ বছর শো বছর ক্ষমতায় থাকবে কেউ আপত্তি করবে না ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ নয় গোটা পৃথিবীর রাজত্ব করবে আল্লাহর কোসম করে বলছি তোমরা করেছ হাজার বছর গোটা দুনিয়া শাসন করেছ যদি ইসলাম না মানতে পারো ইসলাম নাম ধরতে পারো দেশ হেফাজত করতে পারবে না ইস্কন ভারত হিন্দুত্ববাদ পথলীগেরা তোমার রাষ্ট্র তত্তস করবার জন্য তোমার রাষ্ট্র দখল করবার জন্য

আপনাদের কষ্ট হচ্ছে না তো আমার দিকে তাকান সামনে তো মিডিয়াওয়ালারা আসো একবারে চুপচাপ থাকো সিরিয়াস কথা বলতেছি আর এই কথাগুলো বলার আগে অনেক ঝুঁকি মাথায় নিয়ে কথা বলা লাগে বাংলাদেশে যে রাজনীতি চলতেছে এই রাজনীতিতে তিপ্পান্ন বছর ধরেই গন্ডগোল হচ্ছে শুধু গন্ডগোল হচ্ছে এমন না তিপ্পান্ন বছরে বাংলাদেশে রাজনৈতিক কারণে যত রক্ত ঝরেছে পৃথিবীর নানা দেশে যুদ্ধেও এতটা রক্ত ঝরে নাই বছর ধরে রাজনৈতিক সংঘাত চলতেছে যে ক্ষমতায় থাকে তার ক্ষমতায় টিকে থাকবার চেষ্টা আর যারা ক্ষমতায় নাই তাদের ক্ষমতায় যাবার চেষ্টা এই উভয়ে লড়াই এবং ঝগড়া করে আর উভয়ে জনগণের কল্যাণের জন্য লড়াই করে তারা সেটা বলে তবে আমাদের এলাকায় একটা কথা আছে এমন যে পাটা পুতার ঘষা ঘষি মরিচের জীবন শেষ ওদের ক্ষমতার দন্দে সাধারণ জনগণের জীবন শেষ পরিষ্কার বলি আজকে ওরা একরাম দায়িত্ব নেবে রাজনৈতিক দলগুলো তোমরা এই প্রচলিত রাজনীতি ছেড়ে কোরআন শাসন প্রতিষ্ঠার রাজনীতি করো এই তিপ্পান্ন বছরে রাজনৈতিক দ্বন্দ্বে এতগুলো গাড়ি আগুনে পড়েছে বাংচুর হয়েছে জাপান বৎসরে এতগুলো গাড়িও বানায় না এই তিপ্পান্ন বছরে রাজনৈতিক কারণে এত যুবক পা হারিয়েছে হাত হারিয়েছে চোখ হারিয়েছে এত মা তার সন্তান হারিয়েছে এত স্বামী এত স্ত্রী তার স্বামী হারিয়েছে এত সন্তান তার বাবা হারিয়েছে তিপ্পান্ন বছরে রাজনৈতিক দ্বন্দ্বের কারণে এতটা সম্পদ নষ্ট হয়েছে তিপ্পান্ন বছরে এই রাজনৈতিক দ্বন্দ্বের কারণে দেশ এতটা উত্তপ্ত হয়েছে এই রাজনৈতিক দ্বন্দ্ব দেখতে চাই না এই রাজনৈতিক দ্বন্দ্ব সমাধান করতে হলে প্রচলিত নোংরা রাজনীতি বাদ দিয়ে কোরআন সন্না প্রতিষ্ঠার রাজনীতি করতে হবে বলবেন হাজার কিভাবে সম্ভব আমার দিকে তাকান প্রচলিত রাজনীতি কোরআন কোরআন শাসন কোরআনই শাসন ব্যবস্থা ইসলামী রাজনীতির মধ্যে তিনটা পার্থক্য আপনারা জেনে নেন পার্থক্য নিয়ে আলোচনা করতে চাই যে তিনটা বিষয়কে সামনে রেখে প্রচলিত রাজনীতি কি রাজনীতি ডেমোক্রেসি সোশ্যালিজম ন্যাশনালিজম সেকুলারিজম এই রাজনীতিগুলোকে নানাভাবে অত্যাধুনিক মনে করা হয় কেন নানা সংঘাত পেরিয়ে তারা কিছু বিষয়ে একমত হয়েছে পার্লামেন্টের শাসনে সংসদীয় গণতন্ত্রে তারা একমত হয়েছে মেয়াদ পাঁচ বছর একমত হয়েছে কোন কোন দেশে দুই মেয়াদের বেশি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হয় এই বিষয়ে একমত হয়েছে এখন জাতি মনে করতেছে হায় এই তত্ত্বমন্ত্রগুলো তো ভালো তন্ত্র মন্ত্র গুলো তো কাজ করা যায় কিন্তু ইসলামী অনুশাসন বাদ দিয়ে ইসলামী রাজনীতি বাদ দিয়ে কোরআন সন্না প্রতিষ্ঠান যে রাজনীতি বাদ আমরা যে গণতন্ত্র আমরা যে সেকুলারিজম আমরা যে ন্যাশনালিজম আমরা যে ডেমোক্রেসি পালন করতেছি কিছু রীতি নীতি দে আমাদেরকে দেওয়া হয়েছে এর প্রত্যেকটা রীতি নীতি আমাদের ধ্বংস ডেকে আনতেছে এক প্রচলিত রাজনীতিতে রাষ্ট্র ব্যবস্থায় একদল ক্ষমতায় থাকতে পারে কয় বছর সর্বোচ্চ কয় বছর কয় বছর আমার দিকে তাকান এখন আর কথা বলা যাবে না পাঁচ বছর পর পর ক্ষমতা নবায়ন করা লাগে কথা ঠিক না বেটি আচ্ছা যদি ইসলামী শাসন ব্যবস্থা হয় কোনো মেয়াদ নাই ইসলামী শাসন ব্যবস্থা হলে কি নাই এমনকি মেয়াদ না থাকা ভালো না পাঁচ বছর থাকা বলেন যদি উত্তর ইসলাম বলে কোন নাই? আর প্রচলিত রাজনীতি বলে মেয়াদ বাংলাদেশে কয় বছর আচ্ছা এখন যদি পাঁচ বছর মেয়াদ থাকে আর আপনি কোন লুটেরা ডাকাতকে পাঁচ বছরের জন্য নির্বাচিত করেন ওই পাঁচ বছর ধরে আপনার কিলাইতে থাকবে যদি কোনো পাচারকারী ক্ষমতা পায় পাঁচ বছর দেদার সে অর্থ পাচার করবে পাচার টাচার করে ক্ষমতা যখন ক্ষমতা পালা বদলের সময় আসলে দেশ ছেড়ে পালাবে ইসলামের রাজনীতির যেহেতু কোনো মেয়াদ নাই যতক্ষণ কোরআন সোনা মেনে যতক্ষণ কোরআন মেনে জনতার জন্য কাজ করবে পঞ্চাশ বছর থাকো ক্ষমতায় আজীবন ক্ষমতায় থাকো কোরআন মেনে জনতার কল্যাণে কাজ করবে না বছর নয় ঘন্টাও ক্ষমতায় থাকতে পারবে না এবার মেয়াদ থাকা ভালো না না থাকা ভালো দুই প্রচলিত রাজনীতিতে সরকারি দল বিরোধী দলের খেলা আছে না নাই ইসলামের রাজনীতিতে সরকারি দল আর বিরোধী দল বলতে কিছুই নাই এখন সরকারি দল বিরোধী দল থাকা ভালো না না থাকা ভালো খেয়াল করেন দেখেন বাংলাদেশের সরকারি দল মানে কি সরকার যদি অবৈধ কাজও করে তো সরকারের লোকেরা বাহামা দেয় আরে কথা ঠিক না ঠিক সরকারি সরকার যদি কোরআন সন্না বিরোধী আইনও করে তো সরকারি দলের লোকেরা কয় না ঠিক আছে এদেশের বিরোধী দল কি জিনিস সরকার যাই কিছু করক না কেন বিরোধী দল বিরোধিতাই করে কথা ঠিক না বেঠিক এবার ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় আসেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় সরকার যতক্ষণ জনগণের কল্যাণে কাজ করবে কোরআন সন্না মেনে কাজ করবে সকল নাগরিকের উপরে সরকারের আনুগত্য করা ওয়াজ বিরোধী দল হবার সুযোগ নাই আবার সরকার যদি কোরআন মেনে জনগণের কল্যাণে কাজ না করে সরকারি দল থাকার সুযোগ নাই সব নাগরিক মিলে সরকারের সঙ্গে বিদ্রোহ করবে তাহলে কি সরকারি দল বিরোধী দল থাকলে ভালো না না থাকলে ভালো তিন আমরা যেগুলো পূজা করি পূজা করি সরকারি দল বিরোধী দল সংসদীয় গণতন্ত্র ঘোরার ডিম আমার এরপরে কি পাঁচ বছর পর পরিবর্তন হবে যদি জনগণ রায় দেয় তাহলে পাঁচ বছর পরে ক্ষমতায় থাকবে না কই ষোলো বছর আপনাদের রায় কি যা আসে যায় কত কলাগাছ এমপি হয়েছে আপনারা জানেন না কত ইয়াবা খোর এমপি হয়েছে জানেন না কক্সবাজার ইয়াবা ব্যবসায়ী এমপি আপনাদের খবর আছে বিমারিয়ার গাঞ্জা খোর এমপি খবর আছে কত মেম্বার ইয়াবা খায় কত চেয়ারম্যান ফেন্সিডিল খায় আপনাদের ভোটের কি দাম আছে পাঁচ বছর মেয়াদ থাকলে জনগণ দেখবে জনগণ যদি দেখে যে সে কল্যাণ করে নাই আরে সে কল্যাণ করলো কি করলো না পাঁচ বছর অপেক্ষা করতে হবে আর ওই পাঁচ বছর আমাকে কি খাইতে হবে কিসের রাজনীতিতে আপনারা মনে করেন যেটা কল্যাণকর রাজনীতি সরকারি দল বিরোধী দল এটা হলো ক্ষমতার দ্বন্দ্ব দ্বন্দ্ব করে সরকারি দল বিরোধী দল আর জীবন যায় জনগণের নেতার ছেলেরা এই দেশে পড়ে না অস্ট্রেলিয়া কানাডায় পড়াশোনা করে আর তুমি রক্ত দিয়া নেতার স্লোগান দিয়া শেষ পর্যন্ত গোড়ার ডিম ছাড়া কিছুই পাও না বাংলাদেশের কোন নেতার সন্তান বাংলাদেশেই পড়াশোনা করে না আর তুমি যুবক লাফায়া রক্ত দাও নেতার নামে পাও কি একটা নোট পাও তাতে তোমার কি আসে যায় চল্লিশ বছর পঞ্চাশ বছর বিশ বছর তিরিশ বছর রাজনীতি করবার পরে বাবার বিটা মাটি বিক্রি করে সৌদি আরব যাও না হলে মধ্যপ্রাচ্য যাও আর সেখানে গিয়া পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার নিচে চোখের পানিতে আর দেহের ঘামে তোমার একাকার হয়ে যায় কয়জন নেতার ছেলে রক্ত দিয়েছে বাংলাদেশের রাজপথে একাত্তর বলো আর চব্বিশে আগস্ট বলো আমাকে বলো কোন নেতার সন্তান রক্ত দিয়েছে তুমি কার জন্য রক্ত দিচ্ছ আমাকে তো বলো প্রচলিত রাজনীতির তিন নম্বর জামেলা এখানে প্রার্থী হওয়ার সুযোগ আছে ইসলামের রাজনীতিতে প্রার্থী হওয়ার সুযোগ নাই যদিও কোন কোন ক্ষেত্রে যদি অযোগ্য লোকই সব হয় তা নিজে বলতে পারে যে না আমি এটার জন্য যোগ্য সাধারণত ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় প্রার্থী হওয়ার সুযোগ নাই প্রার্থী হওয়া ভালো না না হওয়া ভালো যে হয় তার চরিত্র যাই হোক না কেন পোস্টারে তার চরিত্রের ফুল ছড়ি কথা ঠিক না বেঠি অমক ভাইয়ের চরিত্র ফুলের মতো অমক ভাইয়ের দু এলাকাবাসীর উন্নয়ন আসলে কি উন্নয়ন না নিজের উন্নয়ন মাইক লাগায় দেয় যুবকদেরকে পাঁচশো টাকার নোট দিয়ে দেয় খুব ছড়াছড়ি কালো টাকার মালিক এলাকায় তার পোস্টারের অভাব নেই আমরা লালবাগে দেখছি গোটা জাতি জানে সব টাকা তার দুই বাড়ি করে লুট করে চিন্তাই করে জবরদখল করে নির্বাচন আসলে তার বন্দনায় পুরো এলাকায় থাকা যায় না প্রচলিত রাজনীতিতে যখন এইভাবে নিজে প্রার্থী হওয়ার সুযোগ থাকে জনগণ নোটে আর ভোটের জন্যে বিভ্রান্ত হয়ে একটা ক্যারেক্টার লস ব্যক্তিকে যখন ভোট দিয়ে ক্ষমতায় বসিয়ে দেয় এটা এই জাতির উপরে একটা গজব হিসেবে নেমে আসে ইসলামের রাজনীতি কি করবেন একটা ভদ্র মানুষ আছে মাদ্রাসার এলাকার দায়িত্ব দিয়ে দেন এই দায়িত্ব দিলাম, সে চিন্তা করবে আমি এক টাকা বিনিয়োগ করি নাই মানুষ আমার বিশ্বাস করে দায়িত্ব দিছে আর যাই হোক আমি মানুষের কল্যাণে কাজ করব। দেখো এগুলো আমি তিনটা পার্থক্যের কথা বললাম এই যুবকেরা যতদিন তোমরা কোরআন কোরআন সন্না প্রতিষ্ঠার জন্যে রাজনীতি করতে না পারবে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না অনেক কথা আমরা চাই হাফিজজি হুজুর তাও রাজনীতির ডাক দিয়েছিলেন আমি আজকে এই দয়ামিরের এই মা ফেলে প্রত্যেকটা যুবককে তোবার রাজনীতির ডাক দিতে চাই আমরা কাজ করতেছি জুলুম সহ্য করতেছি লক্ষ্য একটাই এই জমিনে কোরআনী শাসন প্রতিষ্ঠা হবে আল্লাহ আমাদের খলিফা বানিয়েছেন আমরা খেলাফত প্রতিষ্ঠা করব আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠা করব এ যুবক এ ছাত্র জোর করে নয় আমরা তোমাদের বুঝাতে চাই ইসলাম না হলে কল্লাদ হবে না যেখানে ইসলাম সেখানে কল্যাণ দুনিয়াতেও কল্যাণ আখড়াতেও কল্লাদ যেখানে ইসলাম সেখানে ন্যায় এবং ইনসাফ ইসলাম সুন্দরের ধর্ম সৌন্দর্যের ধর্ম ন্যায়ের ধর্ম ইনসাপের ধর্ম মানবতা বোধের ধর্ম অধিকারের ধর্ম ইসলাম ন্যায় বিচারের ধর্ম ইসলাম শান্তির ধর্ম ধর্ম আমরা তোমাদের বলি তোমরা এতগুলো ইদম মানতে পারো এতগুলো তন্ত্র মানতে পারো এতগুলো মতবাদ মানতে পারো তোমরা পশ্চিমাদের তন্ত্র মন্ত্র মেনে রাজনীতি করো যেহেতু পশ্চিমাদের তন্ত্র মন্ত্র মেনে রাজনীতি করো তো তোমরা তোমাদের পশ্চিমাদের গোলাম হয়ে যাচ্ছ তোমাদের শাসকদের অবস্থা তোমরা জানো না বড় চেয়ারে বসে থাকে কিন্তু পশ্চিমাদের সিস্টেম ফলো করবার কারণে পশ্চিমাদের তন্ত্র ফলো করবার কারণে চেয়ারে বসে থাকে বাংলাদেশের করে পশ্চিমাদের ইসলাম ধরো ইসলাম মানো ইসলাম দিয়ে যদি রাজনীতি করতে পারো খেলাফা প্রতিষ্ঠার জন্য যদি রাজনীতি করতে পারো আল্লাহ দবের আদর্শ প্রতিষ্ঠার জন্য যদি রাজনীতি করতে পারো কোরআন শাসন প্রতিষ্ঠার জন্য যদি রাজনীতি করতে পারো চেয়ারে বসলে সম্মানের সঙ্গে চেয়ারে বসবে পাঁচ বছরের জন্য নয় যতদিন জনগণের কল্যাণে কাজ করবে ততদিন পঞ্চাশ বছর একশো বছর ক্ষমতায় থাকবে কেউ আপত্তি করবে না ছাপ্পান্ন হাজার বর্গমানের বাংলাদেশ নয় গোটা পৃথিবীর রাজত্ব করবে আল্লাহর কোসম করে বলছি তোমরা করেছ হাজার বছর গোটা দুনিয়া শাসন করেছ যদি ইসলাম না মানতে পারো ইসলাম না ধরতে পারো দেশ হেফাজত করতে পারবে না পত্তলিক ইস্কন ভারত হিন্দুত্ববাদ পত্তলিকেরা তোমার রাষ্ট্র তস্তস করবার জন্য তোমার রাষ্ট্র দখল করবার জন্য অপেক্ষা করে আছে বস্তুবাদী যদি হও প্রচলিত রাজনীতিবিদ যদি হও দেশ করতে পারবে না আল্লাহর কসব ইমানি শক্তিতে যদি বলিয়ান হও পত্তরের মধ্যে ভারত যদি বাংলাদেশে আগ্রাসন চালায় আল্লাহর কসব দিল্লি থেকে আসাম পর্যন্ত ভারত টুকরা টুকরা হয়ে যাবে সময় এসেছে এই যুবকদেরকে ইসলাম বুঝাইতে হবে এই যুবকরা ইসলাম বুঝে না বলে কত রকমের ইজম মানে ডেমোক্রেসি মানে সেকুলারিজম মানে ন্যাশনালিজম মানে আফসোস কালমার লেলিনের ইজম মানতে পারো অথচ রসুল্লাহর ইসলাম মানতে পারো না পশ্চিমাদের গণতন্ত্র মানতে পারো কিন্তু মক্কা মদিনার ইসলাম মানতে পারো না তোমরা নিজের নেতার সৈনিক বলে স্লোগান দিতে পারো নেতার জয় বলে স্লোগান দিতে পারো আল্লাহর নবীর সৈনিক বলে স্লোগান দিতে পারো না পরিষ্কার বলছে এই মাহফিলে আসা যুবকেরা ঐক্যবদ্ধ হও মাদারেসে কৌমিয়ার ছাত্ররা ঐক্যবদ্ধ হও প্রত্যেকটা যুবকেরে ইসলামের ছায়া তোলে আশ্রয় দিয়ে কাতারবদ্ধ হোক লড়াই হবে বস্তুবাদীদের সঙ্গে লড়াই হবে কুফুরি কুফুরি মতবাদের বিরুদ্ধে আল্লাহর কসম এই ইমান ইমানবাদীরা বিজয়ী হবে পুকুরি শক্তির অস্তিত্ব বাংলাদেশ থেকে বেরিয়ে যাবে শেষ কথা দেখো ইসলাম মেনে তোমরা আমাদের উপর করুণা করবে না ইসলাম মানলে তোমরাই শান্তিতে থাকবে দুনিয়াতেও আখেরাতেও ইসলাম ছাড়া পশ্চিমাদের তন্ত্র মন্ত্র মানলে তাদের গোলামের জিনজির থেকে কখনো মুক্ত হতে পারবে না তোমাদের বুঝে আসে না এই জন্য তোমরা কি বলে ফেলো যে শরীর আইন চাও আমি বলবো তোমরা মূর্খ তোমরা অজ্ঞ এই ইসলাম চাও তাদেরকে বুঝতে হবে তোমরা যারা তোমাদের নেতাদের পূজা করো তোমাদের বলি নেতাকে বলে না ওই নেতা সাগর সাহেব বলে গেছে ইসলাম ইজ দ্য বেস্ট আর তুমি ইসলাম চাও না সরিয়াইন চাও না তুমি বুঝো না সেই মৌলুমি বুঝে না নেতাকে বলো ইসলাম নিয়ে পড়াশোনা করো নেতাকে বলো ইসলাম দেখো ইসলাম দিয়ে গোটা পৃথিবী হাজার বছর শাসন করেছি আজকে এই প্রত্যেকটা যুবকের আমি বলি হাতে পায়ে দৌড়ে বলি ইসলাম বুঝবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ওয়াদা করেন একটা যদি ইসলাম কোরআনী শাসন আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠার জন্য আমরা মেহনত করে যাচ্ছি জুলুম সহ্য করছি চূড়ান্ত ডাক যদি দেই আমাদের সহযোগী হবে তো ইনশাআল্লাহ ওয়াদা করতেছেন কার সঙ্গে বলেন কার সঙ্গে কোরআনি শাসন প্রতিষ্ঠায় আমাদের সহযোগী হবে তো ইনশাআল্লাহ মাদারেসে কৌমিয়ার সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ ওলামায় সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ আল্লাহ ওলামাদের পরামর্শে দিনই কাজগুলো করবেন তো ইনশাআল্লাহ الله تبارك وتعالى توفيقنا كرد وما توفيك إلا بالله وما علينا إلا البلاء